এখন রাত বাজে প্রায় সাড়ে এগারোটার মতন। অনেকে ভাবতে পারে যে আমরা এখন বারবিকিউ করার জন্য মুরগি চুরি করতে যাচ্ছি। বিষয়টা আসলে ওরকম না। আমরা এখন একটা haunted প্লেসে যাচ্ছি ইনভেস্টিগেশন করার জন্য। এর জন্য আমাদের সাথে যুক্ত আছে আমাদের তান্ত্রিক ভাই সজীব। এ ভাইয়া আমাকে এখন haunted প্লেসে নিয়ে যাবে ভূত দেখানোর জন্য। অলরেডি ভাইয়া ভূতের আহ্বানের জন্য, আমন্ত্রণের জন্য ভাইয়া হোলি ওয়াটার কিনছে, মানে লাল পানি। আর আমি শুকনা সবজি গাছগাছালি আমি সংগ্রহ করে ফেলছি। এইগুলো না থাকলে ভূত আবার খুশি হয়ে আসে না, এজন্য হোলি ওয়াটার অত্যাবশ্যক। তো ভাইয়া লাল পানি কিনছে। এর ভিতর ভাইয়া আমাদের কিছু মন্ত্র করতে বললো যাতে কুকুর বেশি জিন চলে আসে। চলে এসেছে, আমাদের এখন সেই গন্তব্য নিয়ে যাবে। আমাদের গন্তব্যেও পৌঁছে গেছি। ওই যে দূরে টিপ টিপ আলো জ্বলছে, এটা হলো সেই কাঙ্ক্ষিত প্লেস। এখানের কাহিনী হলো এখানে এক মডেল মারা যায়, আর প্রত্যেক দিন রাত্রে iPhone sixteen pro max, iPhone sixteen pro max বলে চিৎকার শোনা যায় এই বাড়ির থেকে। তো এর বিস্তারিত কাহিনী এই চাচার কাছ থেকে শুনলাম। চাচা বলছে যে কয়দিন আগে কি একটা ট্রেন্ড উঠলো না, যে বড় বড় নায়িকা সুন্দরী সুন্দরী আপু, তোমরা কেউ আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না, কারণ তোমাদের নেতা সব বিদেশে। তো সেই সব মডেলের ভেতর আমাদের এই মডেলও ছিল যে এই বছর ট্রেন্ডের সঙ্গে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারি নাই। এই কষ্ট সহ্য করতে না পেরে সে সুইসাইড করে। এর ফলে তার আত্মা এই বাড়ি থেকেই বন্দি হয়ে যায়। আর প্রতিদিন এই এই বাড়ির বেলকনি থেকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বলে চিৎকার শোনা যায়। এর ভিতরে আমি চাচাকে আবার জিজ্ঞাসা করলাম, চাচা হেনা কোথায়? চাচা আমাকে উত্তর দিল, হেনা কক্সবাজারে ঘুরতে গেছে, আসার সময় বলে আইফোনও কিনে নিয়ে আসবে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। তা আশা করি হেনা কোথায় এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আর ভূত আমরা কীভাবে আহ্বান করলাম আর কি কথাবার্তা হলো পরে ভিডিওতে দেবো।